সি, আপনারা এত খারাপ, এত খারাপ, আপনারা এত খারাপ। আপনারা আমার চাচার পিছনে এমনভাবে লাগছেন যে আমার চাচায় দেশ ছেড়া বিদেশ পলাইছে, যাওয়ার আগে একটু আমার কইও যাইতে পারছে না। এই যে আমার চাচা র্যাবের মহাপরিচালক, সাবেক পুলিশের মহাপরিচালক, এত বড় বড় দুইটা বাহিনীর মহাপরিচালক বানাইছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারে বিশ্বাস কইরা। সে বড় বড় দুইটা বাহিনীর মহাপরিচালক, তো তার তো এক এক হাজার কোটি টাকার সম্পত্তি থাকতেই পারে। আপনারা এটা দেশের মানুষ এটা মানতে পারলেন না, আপনারা তারে তুলোধুনো কইরা তারে দেশ ছেড়া বিদেশ পালাইতে বাধ্য করছেন, ঠিক আছে। এই যে এখন যে পিএসসির মহাপরিচালক, মানে পিএসসির কি বলে মহাপরিচালকের যে সামান্য একজন ড্রাইভার আবেদ আলীর, আবেদ আলীর যে দুই হাজার কোটি টাকার সম্পত্তি বের হইল, সেটা আপনারা কি বলবেন? তিনি তো একজন সামান্য ড্রাইভার। আমার চাচা না হয় বাংলাদেশের বড় বড় দুইটা বাহিনীর প্রধান আছিল, তার তো এক হাজার কোটি টাকার সম্পত্তি হইতেই পারে, মানুষ খুশি হইও তারে দিতে পারে। আপনারা তারে তুলোধুনো করে ছাড়ছেন। এখন এই আবেদ আলীর বিষয়টা আপনারা কি কইবেন? এই সামান্য একজন ড্রাইভার, একজন পিএসসির মহাপরিচালকের ড্রাইভারের দুই হাজার কোটি টাকার সম্পত্তি ধরা পড়ছে। তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছে তো অনুরোধ, দেশের উন্নয়নমূলক কাজ করার জন্য আপনার বিশ্ব ব্যাংকের কাছে ঋণ চাওয়ার দরকার নাই। আপনার আশেপাশে যেই সরকারি কর্মকর্তা ড্রাইভার টাইভার আছে, এর ফ্ল্যাটে গুতা মারেন, দেখেন বিশ্ব ব্যাংকে আর কি টাকা আছে, এর চেয়ে বেশি টাকা বাড়িব।